তারাবিহের নামাজ পড়িয়ে পারিশ্রমিক নেওয়া হারাম, কিন্তু হাদিয়া নেওয়া।
তারাবির নামাজ পড়িয়ে কোনো হাদিয়া বা বিনিময় গ্রহণ করা যাবে না। তৌফিক থাকলে হাদিয়া, তারাবির হাদিয়া নেওয়া উচিত নয়, একেবারেই উচিত নয়।
তারাবির নামাজ পড়িয়ে হাদিয়া গ্রহণ করা জায়েজ কিনা? হ্যাঁ, পারিশ্রমিক নেওয়া না জায়েজ, হাদিয়া নেওয়া। আপনাদের দেশে ইমাম সাহেবরা কি পারিশ্রমিক নেয় না হাদিয়া নেয়? এখন হাদিয়ার পারিশ্রমিকের পার্থক্য কি তা তো বুঝতে হবে, ঠিক না? হাদিয়া তো হাদিয়া, দেওয়াও সুন্নত, নেওয়াও সুন্নত। আর পারিশ্রমিকের আরবি হচ্ছে উজরাত, পারিশ্রমিক। উজরত বা পারিশ্রমিক, পারিশ্রমিক হওয়ার জন্য তিনটা শর্ত লাগে। কয়টা? কয়টা? প্রথমটা হচ্ছে, এটা আল্লামা ইবনুল হুমাম হেদায়ের আরবি শরাফাতুল কাদির উল্লেখ করছেন। প্রথম হচ্ছে, কোন ব্যক্তি যদি তার শ্রম দেবার জন্য সময় নির্ধারণ করে, এক। দুই নাম্বার হচ্ছে পারিশ্রমিক টাকার অঙ্ক নির্ধারণ করে, ওইটা উজরাত, ওইটা হারাম হবে তারাবি পড়ায়া। বুঝেন নাই? অর্থাৎ হাফেজ এসে যদি বলে আমি 27 রমজান পর্যন্ত থাকবো, নির্ধারণ করে, আর আমাকে 30,000 টাকা দিতে হবে, এটা পারিশ্রমিক, এটা হারাম। হাফেজ আসছে নামাজ পড়াবে, কত টাকা দিতে হবে কিছুই বলল না, খুশি মনে আপনার যদি 1 লাখ টাকাও দিয়ে দেন, এটা উজরাত হবে না, এটা হবে আতিয়া। কি হবে? এটা জায়েজ। এটা কি? তারাবির নামাজ 8 রাকাত নাকি 20 রাকাত? জামাতের সাথে তারাবির নামাজ জামে মসজিদে 20 রাকাত পড়া সুন্নতে মুআক্কাদা, একেবারে এটা ইজমায়ে সাহাবা। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রচুর সাহাবীর উপস্থিতিতে মসজিদ নববী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে 20 রাকাত তারাবি পড়িয়েছেন, কোন সাহাবী বাধা দেয় নাই। তাহলে সকল সাহাবীর সম্মতি ছিল, ঠিক না? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। আমার সুন্নত মানা তোমাদের উপর যেমন ফরজ, আমার চার খলিফা আবু বকর, ওমর, ওসমান, আলী রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, তাদের সুন্নত মানাও তোমাদের উপর আবশ্যক। সেজন্য 20 রাকাত তারাবিহের নামাজ জামাতে পড়া কি সুন্নতে মুআক্কাদা?
তারাবির নামাজ পড়িয়ে হাদিয়া নেওয়া যাবে কিনা, খুবই মতভেদপূর্ণ একটি মাসালা। তারাবির নামাজ পড়িয়ে আপনার হচ্ছে হাদিয়া নেওয়া যাবে কিনা, এই নিয়ে এ বিষয় নিয়ে ওলামারা দুটি মন্তব্য করেছেন এবং দুটি মতভেদ পাওয়া যায়। এক পক্ষের ওলামাদের মন্তব্য হচ্ছে তারাবির নামাজ পড়িয়ে কোনো হাদিয়া বা বিনিময় গ্রহণ করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ালা তাশতারু বিআয়াতি সামানান কলিলা, লা তাশতারু মানে বিক্রি করিও না, বিআয়াতিন আমার আয়াতকে, সামানান কলিলা অল্প মূল্যে, অল্প মূল্যে বিক্রি করা যাবে না, তার মানে বেশি মূল্যে বিক্রি করা যাবে। এর অর্থ হচ্ছে অল্প মূল্য বলতে সারা পৃথিবীটাই অল্প মূল্য। সারা পৃথিবীও যদি আপনি তারা মানে কোরআন তেলাওয়াত করে বিনিময় স্বরূপ সারা পৃথিবীও নেন, তো সারা পৃথিবীটাই অল্প, কারণ এর বিনিময়ে তো আপনি জান্নাত পাবেন, আর জান্নাতের সাথে তো দুনিয়ার কোনো তুলনাই হয় না। কাজে লা তাশতারু বিক্রি করিও না, আল্লাহ তাআলা বলেন বিআয়াতি আমার আয়াত কি, সামানান কলিলা অল্প মূল্যে। এই আয়াত থেকে প্রমাণিত হয় যে কোরআন তেলাওয়াত করছেন তারাবিতে, আবার সেটার বিনিময় গ্রহণ করছেন। এই হিসেবে আলেমরা বলেন যে তারাবির নামাজ পড়িয়ে বিনিময় গ্রহণ করা যাবে না। এক পক্ষের ওলামারা বলেন যে এই তারাবি পড়িয়ে হাদিয়া বা বিনিময় গ্রহণ করা যাবে না। আরেক পক্ষের আলেমরা বলেন যে তারাবি পড়িয়ে শুধুমাত্র টাকার জন্য যিনি তারাবি পড়ান বা টাকার জন্য যিনি তারাবির নামাজের দায়িত্ব গ্রহণ করবেন, ওই ব্যক্তি টাকা গ্রহণ বিনিময়ে যদি তারাবি পড়ান, সেই বিনিময় হিসেবে যা গ্রহণ করবেন এটা মূলত সে জাহান্নামের আগুন গ্রহণ করলো, তার মানে সে হারাম গ্রহণ করলো। বিনিময় হিসেবে, প্রতিদান হিসেবে সে যদি প্রতিদানের জন্য, টাকার জন্য, অর্থের জন্য, সম্পদের জন্য, দুনিয়ার লোভের জন্য যদি সে তারাবি পড়ায়, তাহলে এটা অবশ্যই সে গুনাহগার হবে। বাকি সে কোনো চুক্তি করে নাই, আমাকে এত টাকা দিবেন, এত টাকা দিবেন আমি তারাবি পড়াবো, তাহলে বোঝা যাচ্ছে সে পড়াচ্ছে কেন? টাকার জন্য। এবং দেখা যায় হাফেজ সাহেবরা এক মসজিদ থেকে আরেক মসজিদ, ওই মসজিদে পড়ালে টাকা বেশি পাওয়া যাবে, কোন মসজিদে কত পেয়েছে এটা খোঁজ নেয়, আগামী বছর চেষ্টা করে সেই মসজিদে যেতে, যে মসজিদে টাকা বেশি দিবে। তাহলে বোঝা যাচ্ছে তারাবি যে পড়াচ্ছে উদ্দেশ্য কি? টাকা, টাকা উদ্দেশ্য, ঠিক না? কাজেই আমাদের উচিত হচ্ছে যে এই উদ্দেশ্যে, টাকার উদ্দেশ্যে কেউ তারাবি যদি পড়ায় তাহলে অবশ্যই সে গুনাহগার হবে। আমরা যেটা বলতে পারি যে আপনি তারাবি পড়াচ্ছেন, তো তারাবি পড়াবেন আল্লাহ সন্তুষ্টির জন্য, নামাজ পড়াবেন, হাদিয়া হিসেবে কি পাবেন না পাবেন এটা আপনি ধ্যান ধারণা রাখবেন না। দিলেও আলহামদুলিল্লাহ, না দিলেও আলহামদুলিল্লাহ, না নেয়ার চেষ্টা করবেন। তৌফিক থাকলে হাদিয়া, তারাবির হাদিয়া নেওয়া উচিত নয়। বিনিময় হিসেবে টাকা গ্রহণ করতে পারবে না। তারাবি নামাজ পড়াচ্ছি, আমাকে বিনিময় হিসেবে টাকা দেন, যদি তার বিনিময় হিসেবে টাকা নেওয়া উদ্দেশ্য নয়, নামাজ পড়াচ্ছেন সওয়াবের উদ্দেশ্যে নামাজ পড়াচ্ছেন, তেলাওয়াত সওয়াবের উদ্দেশ্যে করছেন, এরপরেও কেউ যদি হাদিয়া হিসেবে দেয়, দর না থাকে, আগে থেকে চুক্তি না থাকে, তাহলে এটা জায়েজ হবে।